নমস্কার, 2026-এ বাজতে চলেছে পশ্চিম বাংলায় বিধানসভা ভোটের ঘন্টা। আপনারা সবাই জানেন যে 2026-এ বিধানসভা ভোট আসছে পশ্চিম বাংলায়, কিন্তু এই পশ্চিম বাংলায় 23টি জেলার মধ্যে উত্তর দিনাজপুর জেলায় 9টি বিধানসভা সিট আছে। আর এই 9টি বিধানসভা সিট কোন পার্টি কার দখলে কটি সিট যাবে, তার একটি আমরা সার্ভে করেছি, সমীক্ষা করেছি। আজকের এই সমীক্ষায় আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে রায়গঞ্জের বর্তমান, উত্তর দিনাজপুর জেলার বর্তমান অবস্থাটা ঠিক কতটা, বিজেপি কটি সিট পেতে পারে, তৃণমূল কংগ্রেস কটি সিট পেতে পারে। তো দেখুন, উত্তর দিনাজপুর জেলায় যদি আমরা 2000 শেষে 21-এ যে বিধানসভা ভোটটি হয়েছিল, সেই ভোটে একটু ঝেঁকে দেখব যে 21-এর ভোটে ঠিক কে কতটি সিট পেয়েছিল। দেখুন, 2021-এ যে 9টি বিধানসভা সিট আছে উত্তর দিনাজপুর জেলায়, তার মধ্যে চাপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ ও ইটাহার, এই 9টি জেলার মধ্যে, এই 9টি বিধানসভা সিটের মধ্যে প্রথমে দেখি চাপড়া বিধানসভা 2021-এ 61% ভোট শেয়ার পায় তৃণমূল কংগ্রেস। তারপর ইসলামপুর তৃণমূল কংগ্রেস 55% ভোট পেয়েছিল 2021-এর ভোটে। তারপর গোয়ালপোখর টিএমসি এখানে 65% ভোট পেয়েছিলেন। তারপরে চাকুলিয়া টিএমসি 50% ভোট। তারপরে হেমতাবাদ টিএমসি 52% ভোট পেয়েছিলেন 2021-এর ভোটে। তারপর কালিয়াগঞ্জ বিজেপি 48% ভোট পায়। এই কালিয়াগঞ্জে বিজেপি কিন্তু জয়ী হয়েছিলেন। আর রায়গঞ্জে বিজেপি 49% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। ইটাহারে আবার তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিলেন। বিজেপি এই 9টি বিধানসভা সিটের মধ্যে দুটিতে জয়ী হয়েছিলেন, একটি হচ্ছে আপনার কালিয়াগঞ্জ আর একটি হচ্ছে আপনার রায়গঞ্জ। কিন্তু এই যে রায়গঞ্জ বিধানসভায় কৃষ্ণ কল্যাণী জয়ী হয়েছিলেন 2021-এ, তার মাত্র অল্প দিনের মধ্যে তিনি আবার টিএমসিতে চলে যান। টিএমসি যাওয়ার পরে কি করেন? ক্ষমতার লোভে তিনি আবার লোকসভা টিকিটে দাঁড় হন। লোকসভা নির্বাচনে তিনি জয়ী হবেন, এমএলএ ভালো লাগছে না, এমপি হবেন। কিন্তু তিনি তো বিজেপির বর্তমানে বিধায়ক ছিলেন, তাই তিনি ওই বিধায়ক পদটি পদত্যাগ করেন। কেন, কি জন্য? লোকসভা ভোটে জেতার জন্য। পরবর্তীতে দেখা যায় যে কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসের এখানে জিততে পারেনি লোকসভা সিটটি।
বিজেপি দখল করে নেয়। তারপর ওই কৃষ্ণ কল্যাণী কি করেন, আবার তার তো কোনো পদ নাই আর, তিনি বিজেপির বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছিলেন, লোকসভা ভোটে তিনি হেরে গেলেন, তাই তিনি আবার ওই পদত্যাগ করা আসনটি রায়গঞ্জে উপনির্বাচনে প্রার্থী হন এবং জয়ী হন। এটা ছিল 2021-এর। আবার 2024-এ যে লোকসভা ভোটটি হলো রায়গঞ্জে, সেই লোকসভা ভোটে এই 7টি বিধানসভা কেন্দ্রেও কিন্তু ভোট হয়েছিল। তো এই 7টি বিধানসভা কেন্দ্রে 2024-এ কার পাল্লাটা ভারী ছিল, এটা জানলে একটু আমাদের আরও সুবিধা হবে বিষয়টা ক্লিয়ার করতে, যে আগামীতে কে কটি সিট পেতে পারে। তো দেখুন, 2024-এর লোকসভা ভোটের নিরিখে এই বিধানসভায় দেখুন, চাপড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী, ইসলামপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী, গোয়ালপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস জয়ী, আবার চাকুলিয়া বিধানসভাটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নেয় কংগ্রেস অল্প ভোটের ব্যবধানে 2024-এর ভোটে এগিয়ে। তারপর করণদিঘি বিধানসভায় তৃণমূলের জেতা বিধানসভা সিটটি বিজেপি ছিনিয়ে নেয় 2024-এর লোকসভা ভোটে। তারপরে হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল 2021-এ, 2024-এর লোকসভা ভোটে এই হেমতাবাদ বিধানসভাটি বিজেপি ছিনিয়ে নেয়। তারপর কালিয়াগঞ্জ বিজেপির দখলে ছিল 2021-এ, আবার 2024-এ বিজেপি দখল করে। তারপর রায়গঞ্জে বিজেপির জেতা আসন ছিল 2021-এ, আবার বিজেপি দখল করে 2024-এর লোকসভা ভোটে। ইটাহারে তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, আবার তৃণমূল কংগ্রেসের দখলে আছে 2024-এর লোকসভা ভোটে। সর্বশেষে আমরা এখান থেকে সার্ভে করে যেটা বুঝতে পারি যে টিএমসি এখানে 5টি আসন পেতে পারে 2026-এর বিধানসভা ভোটে, আর বিজেপি এখানে আসন পেতে পারে আপনার 4টি। তার মানে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে উত্তর দিনাজপুরে। তৃণমূল যদিও একটি আসন বেশি পাচ্ছে, কিন্তু বিজেপির সাংগঠনটা অত্যন্ত ভালো। কোথায়? উত্তর দিনাজপুরে। কিন্তু বিজেপির এখানে দলীয় গোষ্ঠীর কোন্দলের কারণে বিজেপি কিন্তু কিছুটা এখানে মাত পাচ্ছে। আবার দেখা হবে একটা অন্য জেলা নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।